আসসালামু আলাইকুম। এখনও যারা সৌদিদের নামে বিজনেস করছেন সৌদিতে, তাদের জন্য অনেক কঠিন দুঃসংবাদ। ইদানিংকা দেখা যায় আমাকে এই পর্যন্ত মনে হয় প্রায় 100 জনের উপরে মানুষ কল দিয়েছে, যাদেরকে শুধু শুধু মাকতাবাল আমল থেকে এবং বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এসে মানে বিভিন্ন ডকুমেন্ট নিয়ে তাদের নামে এমনিতেই একটা মামলা দিয়ে দিচ্ছে। ওই মামলাটাই হচ্ছে যে তারা ওই অবৈধভাবে বিজনেস করছে। যদিও কফিল নিজে গিয়ে বলছে যে এটা আমার বিজনেস, ওরা কিভাবে কিভাবে এই দোকানে বা অফিসে এসে ওরা যে ঘুরে পুরা দোকানটা দেখে দেখা এবং তার মোবাইলের ট্রানজ্যাকশন, তারপরে ব্যাংকের ট্রানজ্যাকশন, এগুলো সব মোবাইলটা সহ নিয়ে যায়, 2 দিন পরে দিয়ে দেয়। এই সমস্যায় এই পর্যন্ত অনেক বাংলাদেশে আছে এবং তাদের টোটালি ইয়া হচ্ছে সফর, ফাইনালে চলে যেতে হবে, এটাই ওদের ক্ষেত্রে রায় হচ্ছে। কফিল গিয়েও কোনো কিছু করতে পারছে না। এই পর্যন্ত আমার কাছে অনেকগুলো কেস আছে। যারা যারা এই সমস্যায় আছেন তাদেরকেও আমি উদ্বুদ্ধ করব, আপনারা কমেন্ট করে লোকদেরকে সতর্ক করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।